এই সংসার আমাদেরকে থাকতে হবে, আমাদের সন্তানগণ থাকবে, পিতা থাকবে, মাতা থাকবে, স্বামী থাকবে, শ্বশুর থাকবে, সবাই থাকবে, পত্নী থাকবে। কিন্তু এই সংসার ত্যাগ করে কেউ কিন্তু যেতে পারবে না, সবাইকে সংসারে থাকতে হবে। কিন্তু এই সংসারে তাহলে আমরা কিভাবে থাকবো? কৃষ্ণেরই সংসার করো ছাড়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। তাহলে এই সংসারে থাকতে হবে আমাকে কৃষ্ণের সংসার করে। তো সেই সংসারটা কৃষ্ণের সংসার হবে, যেখানে শুধুমাত্র কৃষ্ণেরই ভজন হয়, যেখানে শুধুমাত্র ভগবানের সেবার্চন হবে, ভগবানের ভজন হবে, সেই সংসারটা কৃষ্ণের ভজন হবে। আপনি যদি মাঝখানে দেবদেবীকে নিয়ে আসেন তাহলে তার কৃষ্ণের সংসার হবে না, কারণ সেখানে ব্যবসা বাণিজ্যের বিষয় আছে। আর যখন ব্যবসা বাণিজ্য থাকবে সেখানে প্রীতি ভালোবাসা থাকবে না। একজন ব্যবসায়ী মনে করুন আপনার অত্যন্ত কাছের, খুব ভালোবাসার, একদম একনিষ্ঠ একপৃষ্ঠ। একটি ফোনের দাম যদি দুশো টাকা হয়, সবার কাছ থেকে দুশো টাকা, আপনার জন্য হয়তো পাঁচ টাকা কম নেবে, তাতে কি লাভ থাকবে না? এক টাকা হলেও লাভ করবে, কারণ এটা তার ব্যবসা। ভালোবাসা আছে, ভালোবাসার জন্য আপনার কাছ থেকে দুই টাকা কম নিয়েছে, কিন্তু সে তো লস আপনার কাছে বিক্রি করবে না। কিন্তু অনাদিরাদি গোবিন্দ এমন এক পরম ধন, তিনি সব কিছু আপনাকে দিয়ে দিবে, তিনি নিজের কথা চিন্তা করবে না। তো অতএব যিনি আপনার কাছ থেকে কিছু পাওয়ার অপেক্ষা রাখে না, আপনি শুধুমাত্র যদি তাহার চরণে নিজেকে আশ্রয় গ্রহণ করেন, তাহলে তিনি সব কিছু দেওয়ার জন্য বসে আছেন। কেউ যদি গঙ্গার জল, এক গন্ডুর জল এবং তুলসী, তুলসী জলগন্ধেন মালতী চুলকে নেবা বিক্রিনীতে তদাত্মাম বক্তব্য ভক্ত বৎসল। কেউ যদি এক গন্ডুর জল, একটি তুলসী ভগবানকে যদি ভালোবাসার সাথে অর্পণ করে, ভগবান বলছেন বিক্রিনীতে তদাত্মনম, আমি তার কাছে বিক্রি হয়ে যাই, তার ঋণ শোধ করার জন্য আমি চিন্তায় পড়ে যাই। আপনি যদি এক গন্ডুর জল, একটি তুলসী একজন ব্যবসায়ীকে নিয়ে দেন, বিনিময়ে আপনাকে কি দিবে? ছুড়ে ফেলে দেয়, দিবে তুলসী পাতা দিবে, কি করবো, নিবে? তাহলে যে তুলসী পাতা জলের মূল্য একজন ব্যবসায়ীর কাছে নেই, যে তুলসী পাতা জলের বিনিময়ে আপনি জগতে সকল আনন্দ পেতে পারেন, ভগবত ধাম পেতে পারেন বিনে পয়সায়, আমরা সেটাকে ত্যাগ করে আমরা দেবদেবীর উপাসনায় মত্ত।
এর জন্য আমরা সনাতন ধর্মাবলম্বী দিন দিন অধপতনের দিকে যাচ্ছি। আমরা নিজেরা তো ধর্ম বুঝি না, আমাদের সন্তানরাও ধর্ম বুঝে না। তাই আমাদের এই সনাতন ধর্মের মধ্যে নাই কোনো একতা, ইউনিট তো নেই, এবং ভজনেও কারো সাথে কারো কোনো মিল নেই। কেউ কালাচাঁদি, কেউ সদাচারী, কেউ ধলাচাঁদি, কেউ কর্তাবদা, কেউ সৌর, কেউ শাক্ত, এক একজন এক একভাবে ভজনা করছে। আমাদের ভজনের কোনো নির্দিষ্ট একটা পথ আমরা কেউ গ্রহণ করছি না, যে যার মতো পথ গ্রহণ করে আমরা ভজনা করছি। তার ফলে কি হচ্ছে, আমাদের মধ্যে ব্যবধানটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের আলোচনার মুখ্য বিষয় এই যে শ্রীমন মহাপ্রভু আমাদের সকলের জন্য একটি মত এবং একটি পথের সন্ধান দিয়েছেন। নানা মুনির নানা মত, কিন্তু ভগবানের এক মত এক পথ। তাই আমরা নানা মুনির নানা মতে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা একটি মত এবং একটি পথ গ্রহণ করব, সেটা হচ্ছে স্বয়ং মহাপ্রভুর আদর্শিত প্রদর্শিত যে পথ। সে মহাপ্রভুর আদর্শ পথ হচ্ছে একমাত্র কৃষ্ণের ভজন করা। তো আমাদেরকে একমাত্র কৃষ্ণের ভজনই করতে হবে। যদি আমরা কৃষ্ণের ভজন না করে দেবদেবীর উপাসনায় মত্ত থাকি, তাহলে বাবা আমাদের দুঃখ নিবারণ করার জন্য আর কোনো উপায় নেই। তো সংসারের মায়েদের ভূমিকা বেশি। কাকে মাতা বলে, কাকে পিতা বলে, কাকে বন্ধু বলা হবে, কাকে গুরু বলা হবে, কে স্বজন কে দেবতা, এই সম্পর্কে শাস্ত্রের সুন্দর একটা সিদ্ধান্ত দিয়েছেন। সেই সেই পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণের চরণে যেই প্রেম ভক্তি দাতা, যিনি কৃষ্ণের চরণ ভজনা করে প্রেম ভক্তি লাভ করার উপায় আমাকে জানিয়ে দিতে পারেন, তিনি আমার পরম বন্ধু, তিনি আমার পিতা, তিনি আমার মাতা। আর যদি পিতামাতা সন্তানকে সে শিক্ষা না দেয়, তাহলে তিনি প্রকৃত পিতা এবং মাতা নন। এজন্য বলা হয়েছে যে আমাদের পিতা এবং মাতা যতই থাক না কেন, আমরা কিন্তু একজন তৃতীয় পিতার কাছে যাই, যাই না? পরম দয়াল শ্রী গুরুদেবের কাছে কেন যাই? কেন আমার যিনি পিতা মাতা জন্ম দিয়েছেন আমাকে, তারা কিন্তু আমাকে প্রকৃত শিক্ষা দিতে পারছেন না। তাই আমি তৃতীয় পিতার নিকট যাই। যিনি গুরুদেব তিনি হচ্ছেন পিতা। গতকাল আমরা এটা আলোচনা করেছি, পিতা কখনো সন্তানকে ভোগ করবে না, তাই গুরুদেবকে কখনো দেহ ভোগ করার অনুমতি দেওয়া যাবে না। গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করা যাবে, গুরুদেবের অনুগত হতে হবে, গুরুদেবের সেবা করতে হবে, কিন্তু I am not his consumer, আমি তার ভোগ্যপণ্য নই। অতএব সে আমার প্রকৃত পিতা, প্রকৃত মাতা, যিনি আমাকে কৃষ্ণ চরণে প্রেমভক্তি লাভ করার শিক্ষা দিবেন। এখন আজকে আপনারাই একটু স্বয়ং নিজে বিচার করুন, আপনি কতটুকু পিতা হতে পেরেছেন, আপনি কতটুকু মাতা হতে পেরেছেন, আপনি আপনার সন্তানকে সে প্রেমভক্তি লাভ করার শিক্ষা দিচ্ছেন কিনা, নাকি শুধুমাত্র শিক্ষা দীক্ষা অর্জনের জন্য তার পিছনে সময় ব্যয় করছেন, তাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কিভাবে সুন্দরভাবে চলতে পারে সেটার শিক্ষা দিচ্ছেন, ভক্তির শিক্ষা দিচ্ছেন তো, কৃষ্ণ ভজনের শিক্ষা দিচ্ছেন তো, তাকে কি ভগবানের নাম জপ করার শিক্ষা দিচ্ছেন, হরির নাম করার শিক্ষা দিচ্ছেন, গীতা পাঠ করার, গ্রন্থ পাঠ করার শিক্ষা দিচ্ছেন? দিচ্ছেন না। বাবা অর্জন করছে, মা তাকে খাওয়াচ্ছে, আর শুধুমাত্র এই জাগতিক শিক্ষাগুলোই দিচ্ছে, কৃষ্ণ ভক্তির শিক্ষা কেউ দিচ্ছেন না। কৃষ্ণ ভক্তির শিক্ষা দিতে হবে। আপনি যদি সে শিক্ষা না দেন তাহলে আপনি জন্ম দিলেও আপনি মাতা নহেন। তাই জগতে মায়ের খুব অভাব, বাবারও খুব অভাব। আর আপনাদের দেখছি অনেকে ফোঁটা তিলক করেছেন, বলুন তো ফোঁটা তিলকের বিধান শাস্ত্রে আছে কিনা? বলতে হবে। যেহেতু আপনি তিলক ধারণ করেছেন, একটি বাড়তি কাজ কি না করলেও তো চলতো। এই যে বাড়তি কাজটা করেছেন, নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত জেনে আপনি ফোঁটা তিলকটা দিয়েছেন। এখন আপনাকে বলতে হবে, আপনি ফোঁটা তিলকটা যে দিয়েছেন, এটার কোনো শাস্ত্রে ফোঁটা করে তিলক দেওয়ার শাস্ত্রে কোনো বিধান আছে কিনা, কোথাও ফোঁটা তিলক দেওয়ার নিয়ম আছে কিনা বলুন তো মায়েরা। আমরা তো এখানে জানতে এসেছি, শিখতে এসেছি নাকি কেউ ছোট করার জন্য না। আমরা যে ফোঁটা তিলক দিই, এটার কোনো বিধান আছে? নেই। ফোঁটা তিলকের কোনো বিধান শাস্ত্রে নেই। শাস্ত্রে ঊর্ধ্ব ঊর্ধ্বপুণ্ড তিলক এবং ত্রিপুণ্ড তিলক দু প্রকার তিলকের কথা বলা আছে, কিন্তু ফোঁটা তিলকের কোনো কথা শাস্ত্রে নেই। ঊর্ধ্বপুণ্ড এবং ত্রিপুণ্ড। ঊর্ধ্বপুণ্ড আপনারা যেভাবে ঊর্ধ্বমুখে যে তিলকটা করেছেন, আমরা যেভাবে করেছি, এটা হলো ঊর্ধ্বপুণ্ড তিলক। আর ত্রিপুণ্ড তিলক মানে কি? তিনটি রেখা টানা। দেখবেন যারা শিবের উপাসক তারা তিনটি রেখা টানে।
এই ঊর্ধ্বপুণ্ড তিলকের বিধান শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, তাই ফোঁটা তিলক দিবেন না। কেননা তিলক মানে হচ্ছে হরিমন্দির। তিলকের বামে ব্রহ্মা, মাঝে বিষ্ণু এবং ডানে শিব অবস্থান করেন। এবং তিলক করার ক্ষেত্রে নিয়ম আছে, আমাদের যে ভ্রুদয়, ভ্রুদয় থেকে নিচের দিকে হবে গম্বুজটা, আর তার থেকে উপরের দিকে হবে একদম কেশাগ্র পর্যন্ত, আট আঙ্গুল, নয় আঙ্গুল, দশ আঙ্গুল পরিমিত। দশ আঙ্গুল পরিমাপের তিলকটা হলো উত্তম, নয় আঙ্গুল পরিমাপের তিলকটা হলো মধ্যম, আট আঙ্গুল পরিমাপের তিলকটা হলো কনিষ্ঠ। অতএব যদি ফোঁটা তিলক দেন তাহলে সেটা না তো বাম, না তো মাঝখান, না তো ডান, কিছুই নেই, আছে কি নেই। এবং যদি ফোঁটা তিলক দেওয়া হয় তাতে ভগবান অবস্থান করার কোনো সুযোগ নেই, তাই ফোঁটা তিলকটা অবিধেয়। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই একটা সম্প্রদায় আছে, তারা ফোঁটা তিলক দেন। এক মাতাজি বলছেন, আমাদের গুরুদেব আমাদেরকে বলেছেন ফোঁটা তিলক দেওয়ার জন্য। গুরুদেব তো বলেছেন, কিন্তু গুরুদেব নিশ্চয়ই শাস্ত্রীয় মার্গের কথা বলেন নি। আপনি জিজ্ঞাসা করতে পারেন, এ গুরুদেব আপনি যে আমাকে ফোঁটা তিলক দেওয়ার কথা বলেছেন শাস্ত্রসম্মত কিনা? আমি গুরুদেবকে মানব। শাস্ত্রে বলা হচ্ছে গুরু যাহা বলে তাহা শিরোধার্য, অন্ধের মতো মানার কথা তো বলা হয়নি। গুরুদেব বললো, এই তুই এটা কর, দশতলা উপর থেকে একটা লাফ দে তো। আমি বুদ্ধি দিয়ে খারাপ না, এটা তো যৌক্তিক কাজ না। যদি এটা একটা ভজন হতো তাহলে আমি লাভটা দিতাম, এটা তো ভজন, এটা অপ্রয়োজনীয় কাজ, আমি এই কাজটা কেন করবো? তাহলে বুদ্ধি খাটিয়ে আপনাকে কাজ করতে হবে। গুরুদেব বললো আর আমি করে ফেলবো তা তো নয়। গুরুদেবের আজ্ঞা যদি শাস্ত্রসম্মত না হয় তাহলে তাহা পরিত্যাগ করার কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অতএব যদি শাস্ত্রসম্মত হয় অবশ্যই পালনীয়, শিরোধার্য। যদি শাস্ত্রসম্মত না হয় তাহা পালনীয় নহে। তাই ফোঁটা তিলক শাস্ত্রসম্মত নহে। আবার তিলক করার ক্ষেত্রে দেখবেন আমরা উপরের যে অংশটা করি, আবার নিচে যে গম্বুজটা দিই, এটার সাথে এটার অনেকের কিন্তু লাগে না, মানে অ্যাডজাস্ট হয় না, তখন সেই তিলকটা কিন্তু গ্রহণযোগ্য নহে। আবার যারা গদাধর পরিবারে তারা এভাবে করেন, ওটাও বিধান আছে, এটা কিন্তু ঊর্ধ্বপুণ্ড। তাহলে এই তিলকের দুটি অংশ, একটা উপর অংশ একটা নিচের অংশ, একটার সাথে একটা লাগতে হবে। এর নাসিকার একদম অগ্র পর্যন্ত থেকে এই ভ্রুদয়ের মাঝখান থেকে নাসিকার অগ্র পর্যন্ত হবে আমাদের গম্বুজের মতো যে অংশটা এটা, এবং এই ভ্রুদয়ের মাঝখান থেকে একদম কেশাগ্র পর্যন্ত দিতে হবে। এখন একজন প্রশ্ন করলো, বাবা যার মাথায় একদম চুল নাই কেশাগ্র কোথায় পাবে? কি কঠিন প্রশ্ন। না, কেশ তো একটা নির্দিষ্ট পর্যন্ত থাকে, আর যদি চুল নাও থাক তা তো কোনো সমস্যা নেই, আপনি মেপে তিলক করুন না, কত আঙ্গুল? দশ আঙ্গুল, আট আঙ্গুল, নয় আঙ্গুল, আপনি সে পর্যন্ত দেবেন, পুরো মাথার পিস পর্যন্ত তো আর তিলক আসবে না, এটা বুদ্ধি খাটিয়ে নিতে হবে। তো বিষয়টা হলো এটা। আচ্ছা যাক, তাহলে আজকে আমরা যে বিষয়টা আলোচনা করেছি, আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল? যে মহাপ্রভু আমাদের জন্য এই যুগে যে ভাগবত ধর্ম পালন করার নির্দেশনা দিয়ে গেছেন, আমরা সেটাই পালন করব, অন্যটা আমাদের পালন করার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আমরা অপ্রয়োজনীয় সময় ব্যয় করে কোনো লাভ হবে না। তাহলে মহাপ্রভু নির্দেশিত পথটা কি? একমাত্র কৃষ্ণ ভজন করা। কার ভজন করা? কৃষ্ণের ভজন করা। তো আমরা সে ভগবানকে ভজনা করব, কোনো দেবদেবীর ভজনের আমাদের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তো জানিতে আজকে শ্রীপাঠ আমরা বিশ্রাম রাখবো। গতকাল একটি প্রশ্ন এসেছিল আমাদের যে সদ্গুরুদেবের কৃপাশ্রিত হওয়ার পর আমাদের কি করণীয়।
ও আইন না।
যারা আসেন নাই তারা আজকে শ্রবণ করে নেবেন। আমাদের মধ্য থেকে আমাদের কৃষ্ণদা গতকাল, কৃষ্ণ যেমন ওই রাসস্থলী থেকে হঠাৎ করে অদৃশ্য হয়েছেন, আমাদের কৃষ্ণ দাদাও গতকাল হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা তাহাকে খুঁজে পাইনি। ভাবলাম হয়তো কোনো গোপিকার সাথে রাস করতে করতে তিনি হয়তো সে গোপিকার অপরাধ দেখিয়া তিনি চলে গিয়েছেন, হয়তো এরকমই হতে পারে। যা হোক, সৌভাগ্যক্রমে আজকে আমরা সস্ত্রীক তাহাকে পাইলাম, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। তো এখন যেটা আলোচনা করছিলাম, অনাদিরাদি গোবিন্দ তিনি স্বয়ং গুরুদেব, কৃষ্ণ হচ্ছেন জগতের গুরু। এখন কৃষ্ণ তো সব সময় এই মনুষ্যলোকে বিরাজ করবেন না, তাই তিনি কি করছেন, আমাদের জন্য তিনি প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন। জগতে যে সমস্ত গুরুবর্গগণ আমাদেরকে শিক্ষা দেন তাহারা সকল হচ্ছেন স্বয়ং ভগবানের প্রতিনিধি।
ফোন আমি দিবেন একটু।
তো সেই প্রতিনিধি গুরুদেব যখন আমাদেরকে কর্ণে বীজ মন্ত্র প্রদান করবেন, তো সেই বীজ মন্ত্র যখন আমি পাব তখন আমার কিছু বিষয় পরিবর্তন করতে হবে। শাস্ত্রে তো বলা হয়েছে যদি আমি দীক্ষা নিই তখন আমাকে জিহ্বার লালসা পরিত্যাগ করা উচিত, সাত্ত্বিক আহার গ্রহণ করা বিধেয় দীক্ষা পাওয়ার পর। কেন দীক্ষা নিয়েছি কি জন্য?
আমি আমার পিতা মাতা থাকার পরও আরেক পিতার চরণে আশ্রয় নিয়েছি কি জন্য? ভজন করার জন্য। তা আমি যখন সেই দীক্ষাটা নিলাম, সেই কৃপাটা নিলাম, নামটা নিলাম, বীজ মন্ত্রটা নিলাম, কেন নিলাম? কারণ এটা দিয়ে আমাকে ঊর্ধ্ব স্তরের দিকে যেতে হবে। গুরুদেব আমার কর্ণে যে বীজটা দিয়েছেন, এটা কি বীজ? ভক্তিলতার বীজ। আপনারা কুমড়ার বীজ বপন করেন না, লাউয়ের বীজ বপন করেন, তারপরে কি হয়? এটা ছাড়া হয়, অঙ্কুরোদ্গম হয়, ছাড়া হয়। প্রথমে দুটি পাতা, তারপর আস্তে আস্তে আরো শাখা প্রশাখা অনেক বর্ধিত হয়ে থাকে। তো আমাদের হৃদয়রূপ ক্ষেত্রে গুরুদেব কি করলেন? একটা বীজ বপন করলেন। সেটাও এই লাউ কুমড়া গাছের মতো একটি লতানো গাছ, ভক্তিলতা বীজ। তো সে ভক্তিলতা বীজ তিনি যেহেতু আমার কর্ণের মধ্য দিয়ে আমার হৃদয়ে কি করেছেন? বপন করেছেন। তো বপন করার পর তাহাতে অঙ্কুরোদ্গম যদি হয়, অঙ্কুরোদ্গম হলে তাহলে সে ভক্তিলতার বীজটাতে আমাদেরকে কি করতে হবে? একটু দেখে শুনে রাখতে হবে, পরিচর্যা করতে হবে, জল সিঞ্চন করতে হবে। নাকি মুড়া করলে তাতে জল দেন না? জল ছাড়া কি হয়? কিছুদিন পর শুকিয়ে মরে যাবে। তো সেই ভক্তিলতার বীজের মূলে যদি, সে ভক্তিলতার বৃক্ষের মূলে যদি আমরা যদি জল সিঞ্চন না করি, তাহলে কিন্তু বাবা বৃক্ষটা দিন দিন শুকিয়ে যাবে। তো সেই নাম সিঞ্চন এর মধ্য দিয়েই আমরা সে ভক্তিলতার বীজটাকে কি করব? সতেজ রাখব। তাই দীক্ষা নেওয়ার পর বাধ্যতামূলক আপনাকে নাম করতে হবে, কিছু সংখ্যা নাম করতে হবে। কেউ যদি দিন রাত সারাক্ষণ নাম জপ করেন তা তো অসুবিধা নেই, কিন্তু আমাদের একটা সংখ্যা নাম রাখতে হবে, অর্থাৎ জপথলিতে নাম করতে হবে। কারণ আমরা কলির জীব, আমাদের যদি সংখ্যা নাম না থাকে দেখা যাবে যে কোনোদিন কাজ করতে করতে আমরা আমাদের নামই হবে না। এই জন্য সংখ্যা নামের বিধানটা দেওয়া হয়েছে। তাহলে আমাদের সংখ্যা নাম করতে হবে, এই সংখ্যা নাম করতে হবে। তার পাশাপাশি আমার এই হৃদয়টাকে পরিশুদ্ধ করার জন্য, এই দেহটাকে শুদ্ধ রাখার জন্য আমাকে সাত্ত্বিক আহার করতে হবে। তাহলে নামের মধ্য দিয়ে আমি কি করব? ভক্তিলতার বীজটাকে ক্রমান্বয়ে জলসিঞ্চনের মধ্য দিয়ে সতেজ রাখবো। কারণ যতদিন আমি জলসিঞ্চন করব সে ভক্তিলতার বীজটা আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়তে থাকবে। এবং এই ক্ষেত্রটাকে যেমন কি করবেন, কিছুদিন পর একটু মাটিগুলোকে আলগা করে দিবেন, যেন গোড়াগুলো আরেকটু, শিকড়গুলো আরেকটু বর্ধিত হয়, তখন গাছটা আরো বড়। তো আমাদের হৃদয়টাকে তো একটু নেড়ে চেড়ে দিতে হবে নাকি? এই হৃদয় ক্ষেত্রটাকে নাড়ার জন্য কি করতে হবে? একটু সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে। কেননা সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি যদি আমার দেহে লাগে, তাহলে দেহটা কি হবে? যে সমস্ত ময়লাগুলো ছিল, কালিমাগুলো ছিল, সেগুলো দিন দিন দূরে সরে যাবে।
এবং এই দেহে আমি যত বিষ ঢুকাবো, আপনি কি করবেন? গাছটাকে বর্ধিত হওয়ার জন্য ভালো ভালো ফার্টিলাইজার সার তো দিবেন নাকি? সার দিলে কি হবে? গাছটা একটু তাড়াতাড়ি পরিপুষ্ট হবে। আপনি ঘরে ঘরে বসে বসে ভজন করুন ভালো, কিন্তু সাধুসঙ্গ করার অর্থ হলো সে বৃক্ষের মূলে সার দেওয়া। সার দিলে যেমন গাছ বেশি হৃষ্টপুষ্ট হয়, ঠিক সাধুসঙ্গ করলেও সে ভক্তিলতার বীজটা একটু বেশি হৃষ্টপুষ্ট হবে, কেন ভক্তিটা একটু বাড়বে। এজন্য শুধু গুরুদেবের দীক্ষা নিয়ে বাবা ঘরে বসে থাকলে হবে না, সে বীজটাকে অঙ্কুরোদ্গম হওয়ার সুযোগ দিতে হবে, তাকে বর্ধিত হওয়ার সুযোগ দিতে হবে। তাহলে সে বর্ধিত বৃক্ষটা একদিন কি হবে, এই জড়জগতের রন্ধ্রটাকে ভেদ করে ভগবত ধামে গিয়ে পৌঁছাবে। আর যার এই ভক্তিলতার বীজটা ভগবত ধামে গিয়ে পৌঁছেছে, সেই সে ভক্তিলতার বীজটাকে আঁকড়ে ধরিয়ে ভগবত ধামে যেতে পারবে। আর যার ভজন নয় বাবা, যার সদ্গুরুদেবের কাছ থেকে দীক্ষাও নেই, তার সেখানে যাওয়ার কোনো উপায়ও নেই। তো আপনারা সেই সদ্গুরুদেবের কৃপা আশ্রয় গ্রহণ করুন। সে ভক্তিলতার বীজে নিত্য নিরন্তর ভগবত সেবা, ভগবানের নামরূপ জলসিঞ্চন করুন, সাধুসঙ্গ করুন, একাদশী ব্রত করুন এবং গুরুদেবের নির্দেশিত অর্থাৎ সদ্গুরুদেবের নির্দেশিত পথে জীবন পরিচালনা করুন। তাহলেই মানব জীবন সার্থক হবে। আজকের মতো শ্রীপাঠ আমরা এখানে বিশ্রাম রাখছি। আপনাদের কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা বলতে পারেন।
কই? হ্যাঁ, না না, পাঁচ ছশো গেছে, কতক্ষণে দিবা? কালকা কষি।
কারো কোনো কিছু জিজ্ঞাসা আছে?